সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধু বোনেরা, বন্ধুরা আবারও আপনাদের সামনে নিয়ে এলাম ৬৬২ পদের একটি মেগা নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, একটি মেগা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এলাম। এখানে অসংখ্য পদ রয়েছে বন্ধুরা, যার আবেদন বন্ধুরা আজ ২৩ এপ্রিল থেকে শুরু হয়েছে এবং বন্ধুরা আবেদনটি চলবে ২২ মে পর্যন্ত। তো বন্ধুরা, আপনারা যারা আবেদন করতে চান তারা সকলে আবেদন করে নেবেন। আর আমরা বন্ধুরা এই আজকের ভিডিওতে সকল চাকরির বিষয়ে পদের নাম, বেতন স্কেল, পদসংখ্যা, বয়স এবং শিক্ষাগত যোগ্যতা ও আনুষঙ্গিক আবেদন পদ্ধতি বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন। সবার আগে সকল চাকরির বিজ্ঞপ্তি পেতে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, আরেকটি বিষয় আমি অনুরোধ জানাবো আপনাদেরকে যে আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে ধৈর্য সহকারে দেখবেন, যাতে করে আপনারা সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা জানতে পারেন। বন্ধুরা, প্রথমে আসি কর্মী নম্বর ১, পদের নাম প্রেন্টিম্যান ক্যাজুয়াল, বেতন বিভাগ প্রশাসন, পদ সংখ্যা বন্ধুরা অনেক, ১৬২টি। তো বন্ধুরা, এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ন্যূনতম এসএসসি অথবা সমমান এবং উচ্চতা পুরুষের ক্ষেত্রে ৫ ফুট ৬ ইঞ্চি এবং মহিলার ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি। এবং ২ নম্বরে রয়েছে বন্ধুরা ডিস ওয়াশার ক্যাজুয়াল, এখানে বন্ধুরা শিক্ষাগত চাওয়া হয়েছে ন্যূনতম এসএসসি অথবা সমমান, এখানে পদ সংখ্যা রয়েছে বন্ধুরা ৮টি। ৩ নম্বরে রয়েছে হাইজিন হেল্পার, এখানে বন্ধুরা পদ সংখ্যা রয়েছে ১৬টি এবং শিক্ষাগত চাওয়া হয়েছে ন্যূনতম এসএসসি অথবা সমমান, অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। ৪ নম্বর রয়েছে বন্ধুরা কিচেন হেল্পার ক্যাজুয়াল, পদ সংখ্যা রয়েছে ২৫টি, ন্যূনতম এসএসসি অথবা সমমান। এবং ৫ নম্বর রয়েছে বন্ধুরা বেকার হেল্পার ক্যাজুয়াল, পদ সংখ্যা রয়েছে ১২টি এবং বন্ধুরা শিক্ষাগত চাওয়া হয়েছে কমপক্ষে এসএসসি অথবা সমমান। ৬ নম্বর রয়েছে বন্ধুরা মেইন মেনটেন্যান্স হেল্পার, এখানে বন্ধুরা পদ সংখ্যা রয়েছে ১০টি এবং শিক্ষাগত চাওয়া হয়েছে ন্যূনতম এসএসসি অথবা সমমান। এবং বন্ধুরা মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং, সিভিলের উপর ৬ মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে, যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠানে ১ বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ৭ নম্বরে রয়েছে বন্ধুরা স্টোর হেল্পার, পদ সংখ্যা রয়েছে ৫টি, এখানে বন্ধুরা ন্যূনতম এসএসসি অথবা সমমান, পুরুষের ক্ষেত্রে ৫ ফুট ৬ ইঞ্চি এবং অবশ্যই সুঠামদেহের অধিকারী হতে হবে। এখন এই এবং বন্ধুরা খ বিভাগ বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড, এখানে বন্ধুরা এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার, পদ সংখ্যা রয়েছে বন্ধুরা অনেক হিউজ, ১৪০টি। এখানে বন্ধুরা শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে আপনারা দেখতে পাচ্ছেন বিজ্ঞান বিভাগ হতে এসএসসি অথবা সমান পরীক্ষায় গণিত ও পদার্থ বিজ্ঞান সহ ন্যূনতম জিপিএ ৩ থাকতে হবে, এসএসসি সমান পরীক্ষায় ন্যূনতম ৩ থাকতে হবে এবং শারীরিকভাবে সুস্থ ও সুঠাম দেহের অধিকারী হতে হবে। ৯ নম্বরে রয়েছে বন্ধুরা পাম্প অপারেটর, এখানে বন্ধুরা পদ সংখ্যা রয়েছে ১টি এবং এখানে বন্ধুরা এসএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ১০ নম্বরে রয়েছে ফায়ার হেল্পার, পদ সংখ্যা রয়েছে ৫টি এবং শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি অথবা সমমান। এবং বন্ধুরা ১১ নম্বরে রয়েছে স্টোর হেল্পার, পদ সংখ্যা রয়েছে ১৮টি। এখানে বন্ধুরা শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি অথবা সমান পরীক্ষায় ন্যূনতম 5 পয়েন্টের মধ্যে 3 পয়েন্ট থাকতে হবে এবং অবশ্যই ভদ্র, কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। কম্পিউটার জানা প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। 12 নম্বরে রয়েছে বন্ধুরা সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল, পদ সংখ্যা রয়েছে বন্ধুরা অনেক, 100টি। এখানেও বন্ধুরা শিক্ষাগত যোগ্যতা হিসাবে ন্যূনতম এসএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং পুরুষের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি, মহিলার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। এবং আমরা বন্ধুরা সর্বশেষ 13 নম্বরে দেখতে পাচ্ছি এয়ারক্রাফট ক্লিনার, পদ সংখ্যা রয়েছে বন্ধুরা 160টি। এখানে বন্ধুরা আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন তারাও আবেদন করতে পারবেন। এবং বন্ধুরা আরেকটি বিষয় বলে রাখি, সকল পদে বয়সসীমা 23/4/25 থেকে 25-এর মধ্যে, 18 থেকে 32-এর মধ্যে হতে হবে এবং এসএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারিত হবে বন্ধুরা। এবং অনলাইন প্রক্রিয়াটি সম্পূর্ণ বন্ধুরা অনলাইনের মাধ্যমেই করতে হবে, কোনো প্রকার হাতে অথবা পোস্ট অফিসের মাধ্যমে আবেদন গ্রহণযোগ্য হবে না। তো বন্ধুরা আরেকটি জিনিস যেটা বলে দিয়েছিলাম যে আবেদন শুরু হচ্ছে আজ 23 এপ্রিল থেকে এবং আবেদন চলমান রবে 22 এপ্রিল পর্যন্ত, বিকাল 5টা পর্যন্ত। তো বন্ধুরা আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই আবেদন করে নেবেন। আর হ্যাঁ বন্ধুরা বলে রাখি, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা চাকরির সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথেই থাকবেন। ধন্যবাদ।